আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে জানাবো, কন্ডিশন সম্পর্কে জানাবো। খুব কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের বাইক কিনতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কিন্তু বাইকের কালেকশন আছে, তো দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে এসএফ বাইক। আজকে আপনাদেরকে জাস্ট ফিক্সড প্রাইস বলে দেবো, কোনো ধরনের দরদাম চলবে না। বাইকটি এক কথায় ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট নাই। বাইকটি ডবল ডিস্কের নাম্বার করা সহ, আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি। ডবল ডিস্ক বগুড়ার নাম্বার করা সহ বাইকটির প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ একদম, কোনো দরদাম চলবে না। যারা নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Apache R T R two V red colour দুই হাজার তেইশের মডেল, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন বাইক হবে। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন আপনারা টিভিএস রাইডার বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক হবে, রেড কালারের নাম্বার নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থা আছে। বাইকটির প্রাইস এক লক্ষ আঠারো হাজার টাকা একদম, কোনো দরদাম চলবে না, দেখতে পাচ্ছেন। তারপর পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে ফোর বি বাইক। বাইকটির মডেল দুই হাজার বিশের, বাইকটির প্রাইস এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে four V X connect new model গাড়ি। বাইকটি নাম্বার করা সহ দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক হবে। বাইকটি সিঙ্গেল ডিস্কের বগুড়ার নাম্বার করা। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুজুকি মনোটন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে চব্বিশের মডেল এক লক্ষ চুরাশি হাজার টাকায় পাবেন। তারপর পেয়ে যাবেন আরেকটি বাইক ফোর বি লাল কালারের, একদম ফ্রেশ কন্ডিশনের মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। পালসার সিঙ্গেল ডিস্কের বাইক পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। পালসার ডবল ডিস্কের বাইক পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আর এই ফোর বি বাইকটা কিন্তু নাম্বার করা সহ ডবল ডিস্কের বাইক। সুজুকি মনোটন পেয়ে যাবেন বাইশের মডেল এক লক্ষ পঁচপান্ন হাজার টাকায়। তারপর পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় পাওয়া যাচ্ছেন আপনারা সুজুকি মনোটন তেইশের মডেল। তারপরে পেয়ে যাচ্ছেন আরেকটি বাইক, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ, এটাও এক লক্ষ সত্তর হাজার টাকা, যোগাযোগ করবেন। আরেকটি বাইক পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে তেইশের মডেল, এই গাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছেন এক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সম্মানী আছে। তারপর পেয়ে যাচ্ছেন আপনার ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি, hundred ten, Discover hundred ten দুই হাজার বাইশের মডেল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের। বাইকটির প্রাইস আপনাদের জন্য এক লক্ষ ষোলো হাজার টাকা ফিক্সড। তারপর পেয়ে যাচ্ছেন হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় অ্যাপাচি আর টি আর ব্লু কালারের দুই হাজার বাইশের মডেল। সিঙ্গেল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে, মাত্র এক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন সিঙ্গেল ডিস্কের পালসার। তারপর পেয়ে যাচ্ছেন আরেকটি সিঙ্গেল ডিস্কের পালসার মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন। ছিয়ানব্বই হাজার টাকায় আপনার আমার কাছ থেকে এই বাইকটি কিনতে পারবেন নাম্বার করার সহ। তারপর আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে প্লাটিনা নিউ মডেলের গাড়ি। বাইকটি কিন্তু আপনাদের হচ্ছে ডিজিটাল মিটারের দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটির প্রাইস আপনাদের জন্য নব্বই হাজার টাকা, সামান্য একটু সম্মানী করে দেবো, যোগাযোগ করবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে রয়্যাল প্লাস, মাত্র পঞ্চাশ হাজার টাকা রয়্যাল প্লাস নাম্বার করা সহ বাইক আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর আরেকটি রয়্যাল প্লাস বাইক পেয়ে যাচ্ছেন, এই বাইকটার প্রাইসও মাত্র পঞ্চাশ হাজার টাকা, নতুন গাড়ি। তারপর পেয়ে যাচ্ছেন হচ্ছে মেট্রো, টিভিএস মেট্রো বাইকটি নাম্বার ছাড়া মাত্র ছেষট্টি হাজার টাকা দাম, ফিক্সড প্রাইস। তারপর পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে টিভিএস এর এক্সেল বাইক। অনেকে খুঁজতেছেন টিভিএস এর এক্সেল বাইক, এই বাইকটা পাবেন মাত্র আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন, পঁয়তাল্লিশ হাজার টাকায় এক্সেল গাড়ি পাবেন। তারপর পেয়ে যাবেন আরেকটি ফোর বি বাইক। আমাদের কাছে কিন্তু ফোর বির কালেকশন হিউজ পরিমাণ আছে, তো আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাইকের কালেকশন হিউজ পরিমাণ আছে, আপনারা যেটাই নেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।